এই যে বন্ধুরা, আমার সঙ্গে আমার একটা ছোট্ট ইঁদুর আছে বাড়িতে, উনিও উঠেছেন। এখন কটা বাজে দেখেন, এখন বাজে 3টে বাজতে 10 বাকি, তো রাত 3টে কিন্তু। এখন আমি রান্না করতে উঠেছি, তো আমার ইঁদুরটা উঠে পড়েছে। এখন 3টে বাজতে 10 বাকি, আর কি বৃষ্টি বাইরে।
আমি তো ঘুমিয়েছিলাম 9:30টায় কিংবা 9টায় কিংবা 8টায়, দিয়ে 8টায় ঘুমিয়েছিলাম।
তো এই যে উঠে পড়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমি আমার রান্নার কি কি রান্না করছি। এই যে বেগুন ভাজা হবে, লবণ হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাজাটা হবে, বেগুন ভাজাটা করব। আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি। তো ইনি ঘুমাবেন না, ইনি আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করলাম, ভোর রাত থেকে, রাত 3টে থেকে ব্লগটা শুরু হচ্ছে। আর বাইরে এত সুন্দর ঠান্ডা ওয়েদার, বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে, তবুও কাঁচটা খুলতে পারছি না ওই চিমনির জন্য।
এইটা আছে বলে
চিমনিটা অন করে দিয়েছি, কাঁচটা লাগিয়ে দিয়েছি, আর বাইরে দারুণ হাওয়া, আর বৃষ্টিও পড়লো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে বেশ। কিন্তু স্কুলটা কখন যাবে, উঠে পড়েছে, আমি এইটুকু ভাবছি। শুয়ে পড়ো, যাও যাও শুয়ে পড়ো।
না, 20 ঘন্টা শুয়েছি, ঘুমাচ্ছে না।
আমিও দেখছি সকালবেলায়। আর এখানে দেখো চুলটা কি অবস্থা, গার্ডার দিয়ে দিয়েছিলাম, চুলটা উঁচু হয়ে থেকে গেছে। তো এই যে বেগুনটা এখন বসিয়ে দিব।
বসিয়ে দেবো।
সর, তেল ছিটকে কিন্তু গায়ে পড়বে বাবু, সরে যাও। হ্যাঁ, এখানে বেগুনিটা ভাজা, আজকে বেগুন ভাজা করছি, ইচ্ছে হলো তো বেগুনটা এখন ভাজা করবো আস্তে আস্তে দিয়ে দিয়ে, কারণ জোরে দিলে পুড়ে যাবে। তো আস্তে আস্তে এখন ঢাকা দিব আর সেদ্ধ হবে। এদিকে আলুটাও সেদ্ধ করতে দিয়েছি। তো বন্ধুরা, এই যে এখন বাজে 4:15, এই যে 4:15 বাজে, তো আমাদের খাওয়া শেষ। আর খাওয়ার ভিডিও করেছিলাম, কেন জানি না এখন দেখতে পাচ্ছি যে খাওয়ার ভিডিওটা হয়নি, এরকম হয়েই থাকে। তো ফোনটা আবার সুইচ অফ করলাম, দিয়ে আবার অন করলাম, দেখছি এখন ভিডিওটা অন হয়েছে। কিন্তু খাবার ভিডিও বানিয়েছিলাম, কি কি খাচ্ছিলাম তো অবশ্যই দেখিয়েছিলাম তোমাদেরকে, কিন্তু হলো না। এখন দেখছি ক্যামেরা অন করছি, দেখছি ভিডিওটা হয়নি। মানে এরকম হয়, কিন্তু তোমাদের হয় কি অবশ্যই জানিও। দিয়ে আবার সুইচ অফ করলে মোবাইলটা ঠিক হয়ে যায়। তো এখানে এই যে আবার গোছানো হয়েছে, ঘুমিয়ে যাব, ঘুমানোর টাইম হয়ে গেছে। বাবা, শুয়ে পড়ো শুয়ে পড়ো। তো খাওয়ার ভিডিওটা দেখিয়েছিলাম, হয়নি, জানি না কেন হয়নি। এই যে দুজন এখন চুলটা, এই যে চুলটা গাড়া দেওয়া ছিল এরকম হয়ে গেছে।
আমার চুল একবারে এক।
এখন শুয়ে যাব। তো আবার তোমাদেরকে গুড নাইট বলছি, গুড নাইট।
লাল টিপ পড়েছি,
এখন 4টে বাজে, মানে সকাল হয়ে যাবে, আর 1 ঘন্টা পরেই সকাল হয়ে যাবে।
লাল
আর আমার বরমাসাই গিয়েছে একটু বাথরুমে, এখন শুয়ে পড়বো সবাই। আজকে আর থালাবাটি ধুলাম না, কিচেনের থালাবাটি ধুয়ে একেবারে শুয়ে যাই, তো আজকে আর সেটা করিনি, একেবারে সকালে থালাবাটি ধুবো।
নাদিয়া ঘুমিয়ে পড়েছে।
মানে আজকে শোয়াটা, ঘুমটা একটু কম হয়েছে, এখন শুয়ে যাব, উঠে সকালে থালাবাটি ধুবো, এক্সারসাইজ করব। দেখে মনে হচ্ছে আমাকে যে না আবার আমি একটু মোটা হয়ে যাচ্ছি, অস্বস্তি অস্বস্তি বলে মনে হচ্ছে, কেন জানি না। তো একটু এক্সারসাইজ করতে হবে মাঝে মধ্যে, রোজা রাখছি, সে এক্সারসাইজটাও করতে হবে। তো চলো পরে আবার সকালে কথা বলবো তোমাদের সঙ্গে, এখনকার মতো টাটা, তাই না মামা? টাটা, টাটা দিয়ে দাও তো, টাটা। তো বন্ধুরা আবার চলে এসেছি এখান থেকে, রাত্রে এখান থেকেই শেষ করেছি, বলেছি সকালে আবার ফিরছি। তো তখন ওই ভোর রাত্রে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছি, তখন তোমাদেরকে দেখালাম। এখান থেকে বলেছি সকাল থেকে আবার আসছি, তো এখান থেকে আবার এখানেই বসে সকাল থেকে শুরু করছি। সকাল তো না, কিন্তু এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 11:45। তো এখন বাজে 11:45, এখান থেকেই শুরু করছি। আর সকাল থেকে ব্লগ অন করব ভেবেছি, কিন্তু হয়নি, একটু রাগ রাগ ছিলাম। তো এই যে এনার জন্য রাগ রাগ ছিলাম, স্কুল তো যায়নি আজ কয়েকটা দিন ধরে, স্কুল যাচ্ছে না, রাত্রে উঠছে না, কোনোদিন উঠছে কোনোদিন উঠছে না ভোর রাত্রে। তো আমরা ইচ্ছা করেও ডাকছি না যাতে সকালে স্কুলটা যায়, তো স্কুল তাও উঠছে না। তো তার জন্য দুজনে রেগেছিলাম আমরা, যে ওকে শুধু খেতে দিব, আবার খেতে দিব আর বিছানায় থাকবে শুয়ে। তো তাই করেছিলাম, সকাল থেকে বিছানায় শুয়েছিল। তখন ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখানো ভালো ছিল, ভাবলাম দেখাই, দিয়ে আবার ভুলে গেছি, রাগও ছিলাম ওই জন্য দেখানো হয়নি। তো কমপ্লেন দুধ খাওয়ার পর আবার শুয়ে দিয়েছিলাম, তুই শুয়ে থাক, স্কুলে যেতে হবে না, পড়াশোনা করতে হবে না, তাই। তো এখন অনেকটাই দেরি হয়েছে, ভাবলাম যে স্কুলটা আগে জিজ্ঞাসা করি কি করবে, স্কুল যাবে না যাবে না। বলছে হ্যাঁ আমি রোজ যাব। তো বলছে স্কুল যাব, তো ঠিক আছে স্কুল যদি যাই।
যাবে প্রতিদিন এখন স্কুল যাবে, স্কুল যাবে তখন ভালো লাগবে, রোজ যাবে। ও বললাম যে তুই রোজ যাবি, তোর পাপা যেদিন ছুটি পাবে, যেদিন কোনো কাজে ব্যস্ত থাকবে তখন যাবে না, তখন ঠিক আছে। আর রোজ যেন একা স্কুল যাওয়ার চেষ্টা করবো, একা থাকার চেষ্টা করবো। তো সবাই হ্যাঁ দিয়েছে, দেখা যাক স্কুলটা থাকছে কি। আর আমি এখন একটা কাজে বসেছি, কিচেনে থালাবাটি সমস্ত কিছু ধোয়া হয়েছে, কিচেনটা ক্লিন করিনি এখনও, কিচেন এখনও ক্লিন করা হয়নি। তো এখন জামা কাপড়গুলো আয়রন করবো। কিছু জামা কাপড় ওয়াশিং করা ছিল, সেগুলো মানে বরের প্যান্ট জামাগুলো তো আয়রন ছাড়া পরে না, অফিস যায়, যাওয়া আসা করে, কোথাও না কোথাও যাচ্ছে, তো ওগুলো তো ক্লিন করতে হয় এবং জমা পড়ে যায়। আর বেশি হয়ে গেলে আয়রন করতে ইচ্ছা হয় না, তাও অনেক কটা হয়ে গেছে, 4টে জামা হয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? এখন আয়রন করে ওকে স্নান করাবো, আয়রন শেষ হয়ে গেলে স্নান করাবো, কিচেন ক্লিন করে আমি স্নান করবো। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাই চলো বাইরে একবার। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে, সকাল বলা ভুল হবে, রাত্রেও বৃষ্টি পড়েছে, কিন্তু কিছুটা থেমেছিল। এখন আবার সকাল থেকে শুরু হয়েছে, টপে টপে বৃষ্টি পড়েই যাচ্ছে। ভেবেছিলাম গাছগুলো একটু জল দিতে হবে, তো গাছগুলো দিতে হবে না, দেখছি বৃষ্টি পড়েছে তো ভালোই হলো। এই যে গাছগুলো এই অবস্থায় হয়ে আছে, ভালোই বৃষ্টি পড়ছে।
আর আমি যেটা গাছ লাগিয়েছে সেটাও হয়ে গেছে।
তাই তো এই যে বৃষ্টি পড়ছে।
ওই দেখো একটা ছোট, সাদা টবে, ওই দেখো ওইটা, ওইটা আমি লাগিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, আর এই যে জামা কাপড় নিয়ে বসে গেছি, এখন এগুলোই আয়রন হবে। আয়রনটা করে নিই চুপচাপ, কাজ কম আছে, আয়রনটা করে নিয়েই ওকে স্নান করাবো। তো বন্ধুরা এই যে এতদিনে আলুর পাঁপড়গুলো আমি রাখতে পারছি ঠিকঠাক ঢপের মধ্যে, কারণ এতদিন কিসে ছিল তোমাকে দেখাচ্ছি। এটা একটা ব্যাগের মধ্যে ছিল, এটা তো এই ঢপের মধ্যে ঢুকিয়ে রাখলাম, কারণ আর একটা লাগবে, এরকম যে এগুলো ঢপগুলো আর একটা লাগবে, কারণ অনেকগুলো এখনও আছে একটা ব্যাগের মধ্যে আলুর পাঁপড়। তো একদম পুরো ভর্তি হয়ে গেছে, একটা ব্যাগে ছিল। আর এই যে আরেকটা ব্যাগে আছে, এখানে মুখটা বেঁধে রেখে দিয়েছি। তো মুখটা বেঁধে রেখেছি কারণ নরম হয়ে যাবে তো। তো এতদিনে ঠিকঠাক করে একটা পেলাম ঢোপ, তো একটাতে রাখলাম, আর একটা লাগবে, আর একটা যখন নিয়ে আসবে তখন ওটাতে রাখবো। তো এই যে ঢাকনা এখন লাগিয়ে দিব। এতদিনে আমার পাঁপড়গুলোর গতি হলো, ঠিকঠাক করে এখন লাগিয়ে রাখবো। মানে কবে কবে নিব কবে নিব কবে নিব করতে করতে এতদিনে একটা পাওয়া গেল, ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। আর এইগুলো একটু পরেই ভেজে নিব, ইফতারের সময় ভাজবো। এই কটা রেখে দিলাম, আর এই কটা আমি এখন তুলে রাখবো।
এখন বাজে 3:30। 3:30 চলে আসলাম কিচেনে। পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে আমি কেটে নিয়েছি। এখানে দেখো তেলে দিয়েও দিয়েছি, ঢেঁড়স ভাজা হবে। একটা আলু দিয়ে দিয়েছি, বর বললো একটু ঢেঁড়স ভাজা করো, তো ঢেঁড়স ভাজা করছি। আর বিকেলে ওয়েদারটা দেখো এখনও কিন্তু একটু মেঘলা মেঘলা আছে। তোমরা হয়তো বলবে যে এখন মেঘলা, বৃষ্টি তো হচ্ছে না। তোমরা জানোই যে দুদিন তিন দিন লেগে যায় আমার ব্লগ দিতে, দুদিন তিন দিন পরে পরে ব্লগ দেওয়া হয়, ওই জন্য কিন্তু এডিট করার টাইমও পাচ্ছি না। আর এখন রোজার সময় তো ওই জন্য আরও টাইম পাচ্ছি না। তো এখানে দেখো আস্তে আস্তে আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেলে আরও এই যে একটা বেসন পেটা রেডি করে নিয়েছি, বেগুনি হবে। আর ওই যে আলুর পাঁপড় বাড়িতে বানিয়েছি, এগুলো ভাজা হবে। কড়াই বসিয়ে দিয়েছি গরম তেল, ঝটপট করে বেগুনি আর ওই পাঁপড়গুলো ভেজে নিব। মেয়ে কয়েকদিন ধরে বলছে বেগুনি করো বেগুনি করো, কিন্তু বাইরের খাবার খাবো না। বেগুনি মানে কিনতে গেলে বাইরের তেল, ওই দেখা গেল দোকান যেদিন থেকে শুরু করেছে ওই দিনকার তেলও আছে। বর বলে যে বাড়িতেই মানে বানাবা আর দিবা, তাহলে কিন্তু টাটকা টাটকা খাওয়া যায়। তো সেটা আর কি। আর তোমরা জানো অনেকেই যারা আমার রেগুলার ব্লগ দেখো, আমি ওই ডায়েটের জন্য বাইরের কোনো জিনিস এখন খাওয়া কমিয়ে দিয়েছি, খাওয়া কমই হয়ে যায়, ওই জন্য আমার মেয়েও খাওয়া কমিয়ে দিয়েছে। আর আগে খুব খেতাম, তো যখন ইচ্ছা হয় বাড়িতে একটু বানিয়ে নিই। তো এখানে দেখো মুচমুচে সমস্ত বেগুনিগুলো ভেজে নিয়েছি, সব পাঁপড়গুলো ভেজে নিয়ে ইফতারের টাইমে কিন্তু বসে পড়েছি। তো বন্ধুরা আজকে ইফতার করতে করতে ব্লগটা শেষ করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করো আর পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ব্লগ দেখার জন্য। আমার পাশে থেকো তোমরা, আমার ফ্যামিলিটাকে একটু বড় করতে একটু সাহায্য করো। বাই বাই, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর রোজার মাসটা খুব ভালোভাবে কাটুক।